আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব নেপোলিয়ান এক ধরনের রেসিপি। আর এই রেসিপিটা করতে কিন্তু উপকরণ একদমই কম লাগে, আর আপনার ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই রেসিপিটা শেয়ার করতে। প্রথমে আমি একটা বাটি নিয়ে নিব, নিয়ে নিব একটা ডিম। এই রেসিপিটাতে আমি মোট দুইটা ডিম ব্যবহার করব। দিয়ে দিব কিছুটা পরিমাণে চিনি, আর দিয়ে দিব কিছুটা পরিমাণে লবণ। ডিমটা এখন ফেটিয়ে নিব যতক্ষণ না চিনিটা গলে যায়। দিয়ে দিব কিছুটা বেকিং পাউডার, এটাকেও কিছুক্ষণ আমি গুলিয়ে নিব। দিয়ে দিব কিছুটা পরিমাণে রান্না করার সয়াবিন তেল। দিয়ে দিব এখন ময়দা। ময়দাটা এখন আমি শক্ত ডো করে নিব। শক্ত ডো করা হয়ে গেলে এখন আমি পলি দিয়ে এটাকে আমি আটকে থুয়ে দিব যাতে কোনো বাতাস না ঢুকে। এভাবে আমি কিছুক্ষণের জন্য রেখে দিব। আবারও আরেকটা বাটি নিয়ে নিব, নিয়ে একটা ডিম দিয়ে দিব। ডিমটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিব এখানে কিছুটা পরিমাণে লবণ, দিয়ে দিব পরিমাণ মতো কিছুটা চিনি। এখানে চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। দিয়ে দিব প্রচুর পরিমাণে গুঁড়ো দুধ। এখানে আমি দুই চামচের মতো গুঁড়ো দুধ ব্যবহার করেছি। এখন দিয়ে দিব লিকুইড গুঁড়োর দুধ, যতক্ষণ না এই ব্যাটারটা পাতলা একটা তরল হচ্ছে। প্রচুর পরিমাণে পাতলা তরল করে নিতে হবে। এখন চলে যাব চুলায়। চুলায় একটা পাতিল নিয়ে দিয়ে দিব সেই পাতলা তরলটা। এটাকে আমি একদমই হালকা আঁচে অনবরত নেড়ে চেড়ে কিন্তু রান্না করে নিব। যে পর্যায়ে দেখব যে আমার এরকম ক্রিমি টাইপের হয়ে গেছে, তখন চুলা থেকে নামিয়ে ফেলব। এখন আমি সেই শক্ত ডোটাকে এখন রুটি আকৃতির করে বেলে নিব। এই পর্যায়ে কিন্তু আমার রুটি করা হয়ে গেছে। ইন্টারেস্টিং বিষয় কি, একটা রুটি আরেকটার সাথে কিন্তু লেগে যায় না। তাওয়াই এখন আমি রুটিটা ভেজে নিব। যে পর্যায়ে আমার রুটিটা এরকম কালার চলে আসবে সে পর্যায়ে আমি রুটিটা নামিয়ে নিব। এভাবে সমস্ত রুটিগুলো ভেজে নিব। ভাজা হয়ে গেলে একটা কাপ নুডলসের মাধ্যমে মাপ করে নিয়ে এভাবে গোল গোল করে কেটে নিতে হবে। সবগুলো কাটা হয়ে গেলে এখন এই ক্রিমটা দিয়ে আমি ডেকোরেশন করব। এই রেসিপিটা তৈরি একদমই সিম্পল এবং উপকরণও কিন্তু খুবই কম লাগে। আপনি কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। এভাবে একটা একটা করে রুটি সবগুলো দিয়ে এবং চারপাশে এই ক্রিমটা দিয়ে কিন্তু আমি ঢেকে দিব এবং কেকের মতো করে নিব। আর ক্রিমটা যদি আপনারা হ্যান্ড ব্লেন্ডারে যদি ব্লেন্ড করে নেন, ক্রিমটা কিন্তু আরও সফট হবে। আর ক্রিমটা যত সফট হবে ততই কিন্তু মজা। এদিকে এক্সট্রা রুটিগুলো কিন্তু আমি গুঁড়ো করে নিলাম, নিয়ে এটা চারপাশে ছড়িয়ে দিব। এভাবে তৈরি হয়ে গেল আমার নেপোলিয়ন ডিশ। আপনারা কমেন্টে জানাবেন আপনাদের এই নেপোলিয়ান রেসিপিটা কেমন লেগেছে। আল্লাহ হাফিজ।